এই যে শুনছ?
ট্যাঙ্ক বের হয়েছে ক্যান্টনমেন্টের থেকে। APC উপরে কি মেশিন গান মাউন্ট করা?
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
প্রথমে তো আমরা জানতাম না যে কোটা আন্দোলন কি, জিনিসটা কি। তারপরে জানতে পারলাম যে বাইরে আন্দোলন চলছে, যেটা বাংলাদেশি স্টুডেন্টরা করছে। তখন আমাদেরকে হোস্টেলে আমাদেরকে বলা হলো যে বাইরে যাস না তোরা, যেহেতু ফরেনার্স, তোরা ফরেন স্টুডেন্ট। তো আমাদেরকে একটা হোস্টেলে একটা রুমে আটকে দেওয়া হলো। তখন আমরা সবাই একটা রুমে ফরেনার মেয়েরা হোস্টেলে থাকতে লাগলাম। তারপরে বাইরে অবস্থা খুবই বাজে হতে লাগলো, চারিদিকে গুলির আওয়াজ, বোমের আওয়াজ, জানলা দিয়ে দেখি আগুন জ্বলছে, ধোঁয়া চারিদিকে, সবাই হেসে পিস্তল এসব নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখন আমরা আরও আতঙ্কিত হয়ে গেলাম। বাড়িতে তখনও একটু একটু যোগাযোগ হচ্ছিল, তখনও নেটওয়ার্ক যায়নি, নেট ব্যবস্থা ছিল। তখন পাপাকে ফোন করে বলতাম যে হ্যাঁ ঠিক আছি, ভালো আছি, কিন্তু আমাদের গলা শুনে পাপারা বুঝতে পারতো যে না আমরা ভালো নাই। তারপরে ইন্টারনেট ব্যবস্থাও বন্ধ হয়ে গেল, তখন আমাদের যোগাযোগ করার কোনো উপায় ছিল না। তখন আমরা কলেজের অ্যাম্বুলেন্সের দ্বারা রাত 12টায় কলেজ কর্তৃপক্ষ বললো তোমরা নিজের দেশে যদি যেতে চাও ফিরে যেতে পারো। তখন আমরা রাত 12টায় কিছু স্টুডেন্ট কলেজের, আরও নেপালি ইন্ডিয়ান স্টুডেন্ট, তারা সবাই মিলে আমরা কলেজের গাড়িতে অ্যাম্বুলেন্সে করে এয়ারপোর্ট আসি।
যেহেতু সুস্থ মানুষ তো কখনো অ্যাম্বুলেন্সে আসবে না, বাইরের অবস্থা এতই আতঙ্কিত ভয়াবহ যে আমাদেরকে অ্যাম্বুলেন্সে করে রেখে আসা হলো। তারপরে এয়ারপোর্টে এসে আমাদের টিকিট কনফার্ম হচ্ছিল না, কারণ টিকিট অ্যাভেলেবেল ছিল না। যখন আমরা টিকিট পেলাম তখনও প্রায় রাত 12-2 বাজে। তখন বাড়িতে একবার ইন্টারন্যাশনাল নাম্বার থেকে ফোন করে পাপাকে বললাম যে তোমরা এয়ারপোর্টে এসো, আমরা টিকিট পেয়েছি। সে টিকিট হচ্ছে পরের দিন সন্ধ্যা 7টার। সেখানেও আবার সন্ধ্যা বসেই আছি এয়ারপোর্টে, আমরা 26 ঘন্টা প্রায় ওয়েট করে আছি। তারপরে তখন আমাদের শোনা যায় যে প্লেন আরও ডিলে হবে, কারণ পাইলট আসতে পারছে না, তারপর বাইরে এত বাজে অবস্থা, ফ্লাইট অ্যাভেলেবেল নাই। তারপরে 26 ঘন্টা পর যখন আমাদের প্লেন এলো, তখন আমরা এই কলকাতা এয়ারপোর্টে ল্যান্ড করলাম। তখন আমরা স্বস্তির নিঃশ্বাস পেলাম যে হ্যাঁ, আমরা দেশে বেঁচে ফিরেছি।
আচ্ছা, কতদিন হোস্টেলে ছিলেন?
আমরা হোস্টেলে প্রায় 2-3 দিন মতো আটকে ছিলাম। হোস্টেলে বাইরে যেতে পারিনি, খাওয়া দাওয়া হোস্টেলের মধ্যে, কলেজ অফ ছিল।
হুম। সেখানে হোস্টেলের জানলা থেকে কী কী দৃশ্য দেখা গেছে? একদম।
হোস্টেলে জানলা থেকে দেখা যাচ্ছে বলতে আমরা ভয়ে তো জানলাটুকুটাও খুলছি না, কারণ শুনছি যে যে কোনো হোস্টেলে গিয়ে আন্দোলন শুরু হচ্ছে, বাইরে লোকজন দৌড়াচ্ছে, আমাদের কলেজেরও কিছু স্টুডেন্টরা আন্দোলনের সাথে যুক্ত আছে।
হুম।
তারপরে রাস্তার দিকে দেখছি সবাই হেসে নিয়ে বেড়াচ্ছে, তারপর চারিদিকে গুলির আওয়াজ। ওখানে একটা ফায়ার ব্রিগেডের অফিস আছে, সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তো ভয়ে আমরা সেভাবে জানলাও খুলতে পারছিলাম না।
মানে একদম ভয়াবহ পরিস্থিতি।
একদম ভয়াবহ পরিস্থিতি, সবাই আতঙ্কিত।
এখনও কি আতঙ্ক আছে?
এখন আমরা তো কারোর সাথে যোগাযোগ করতে পারছি না। মোটামুটি সব ফরেনাররা আমরা চলে এসেছি, কিন্তু যে কজন বাংলাদেশি হোস্টেলে আছে এখনো আটকে, তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, কারণ আমাদের তো নেট বন্ধ করে দেওয়া হয়েছে, তারা কোনো ইনফরমেশন দিতে পারছে না। আদৌ তারা বেঁচে আছে, ভালো আছে, কোনো খবরই পাচ্ছি না।
আচ্ছা, আপনাদের কি আতঙ্ক কেটেছে না সেই একই রকম?
আতঙ্ক তো কেটেছে বলতে বাড়ি যখন বাবা মার কাছে ফিরে এসেছি তখন তো সে আতঙ্কটা কেটেছেই, কিন্তু ওই যে দিনগুলো কাটিয়ে এসেছি, বেঁচে ফিরবো কিনা সেটাও নিশ্চয়তা ছিল না। আমরা মরে গেলে আমাদের লাশটুকুটা আমাদের পরিবারের কাছে যাবে কিনা সেটারও কোনো ভরসা ছিল না।
আচ্ছা, ওখানে কতজন ছিলেন আপনারা?
ওখানে আমরা ফরেনার আমাদের ব্যাচে প্রায় 26 জন ফরেনার টোটাল আছি, আর ওই হোস্টেলে প্রায় 150-200 জন থাকি আমরা মেয়ে।
টোটাল। আচ্ছা, অ্যাম্বুলেন্সে কতজন গেছিলেন এয়ারপোর্ট?
অ্যাম্বুলেন্সে দুটো অ্যাম্বুলেন্স দিয়েছিল কলেজ থেকে, সে দুটো অ্যাম্বুলেন্সে আমরা 26 জন মতো এসেছি। তারপর ইন্ডিয়ান অ্যাম্বাসির ফোন নাম্বার থেকে আমরা অনেক হেল্প পেয়েছিলাম। আমরা ওদের কাছ থেকে বারবার কন্ট্যাক্ট করে এসেছি। কলেজের নাম্বার ছিল, কলেজেও বলেছিল রাস্তায় যদি কোনো বিপদ হয় আমাদেরকে ফোন করতে, ওরা বারবার কন্ট্যাক্ট করেছে আমাদের সাথে।
মানে অ্যাম্বাসি থেকে সাহায্য হয়েছে?
হ্যাঁ, এমবাসি থেকে ফোন করে সাহায্য হয়েছে, যে কোনো বিপদে পড়লে আমাদেরকে ফোন করবো, আমরা আছি, আমাদের কোনো অসুবিধা নেই। ওরা সাহস জুগিয়েছে মনে।
আচ্ছা, আর এই যে ঘটনা, কলেজের কোনো স্টুডেন্ট কিছু হয়েছে তাদের?
আমাদের কলেজ শুনতে পেলাম যে বাংলাদেশি একটা স্টুডেন্টের হাতের এই পাশটাতে গুলি লেগেছে হাতে। ওরা বাংলাদেশি। আর একটা দাদার শুনলাম পা ভেঙেছে। ওরা সবাই বাংলাদেশি, ফরেনার কারোর কিছু হয়নি এখনো।
সবাই সুস্থ?
হ্যাঁ, সবাই সুস্থ, আমরা ফরেনার।
মানে আতঙ্কটা এখনও আছে?
আতঙ্ক তো আমরা যখন শুনছি যে অনেক দিন ধরে আন্দোলন চলছে, যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন, কিন্তু কোটা আন্দোলনটা কি সেটা আমরা বুঝে ওঠার আগেই দেখছি মানে অবস্থাটা খুবই ভয়াবহ হয়ে যাচ্ছে। হঠাৎ দেখছি কলেজের সামনে আন্দোলন চলছে। তার আগে অবধি আমরা বুঝতাম না যে কোটা আন্দোলনটা কি।
তো রাত ২টোর সময় আমাদেরকে ১টার সময় এয়ারপোর্টে পৌঁছে ২টোর সময় ফোন করলো যে আমরা টিকিট পেয়েছি। আর ইন্ডিয়া এম্বাসি আমাদের সঙ্গেও যোগাযোগ করেছে, মেয়ের সঙ্গেও সবসময় যোগাযোগ করেছে এবং ওরা সাহস জুগিয়েছে যে আমরা আছি, যে কোনো এমার্জেন্সি নাম যখনই অসুবিধা হবে আপনারা ফোন করবেন।
হুম। আচ্ছা, তারপর আপনারা কখন ওকে বাড়ি নিয়ে আসলেন?
ওরা ঠিক ১৮ তারিখ এয়ারপোর্টে ঢুকেছে, ১৯ তারিখ সারাদিন এয়ারপোর্টে ছিল, ২০ তারিখ রাত্রি ২টোর সময় আমি ওকে দমদম এয়ারপোর্টে রিসিভ করেছি। রিসিভ করার পরে তখনই শান্ত, মানে মনের দিক থেকে শান্তি পেয়েছি।
আচ্ছা, মানে dhaka এয়ারপোর্ট থেকে দমদম আসতে সর্বমোট 26 ঘন্টার আশেপাশে।
২৬ ঘন্টার মানে ওকে ওয়েট করতে হয়েছে মানে এয়ারপোর্টে, তারপরে গা প্লেন পেয়েছে।
আচ্ছা, তারপরে এখন বাড়ি এসেছে, এখন কতটা স্বস্তি আপনাদের?
এখন বাড়ি এসে তো অনেকটাই স্বস্তি, আকাশে চাঁদ ফিরে পেয়েছে।